আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন একটা কেসরা বলবো। রাজা আর রানী, রাজা রানীর ঘরে তিনটা পুত্র সন্তান আছিল। সেই পুত্র সন্তানের ঘরে বড় বেটা কইছে যে আব্বাজান আমাকে বিয়ে করান না। রানী রানী দেখো, সেই আব্বাজানি বলছে, রাজা রানীকে ডাকছে, রানী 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 কোথায় গেলেন, জলদি ফটাফট আমার বগলে আসেন। রানী বলছে কি কন, দেখেন আপনি পুত্র সন্তান কি বলছে, আপনি পুত্র সন্তান বলছে যে বিয়া করব, বিয়ে শাদি করব, বিয়ে শাদি করব ভালো কথা। সেই পুত্র সন্তান বলে আব্বা যান আমাকে বিয়ে করান, বিয়া যদি করান তাহলে আমি বাড়িতে কাজ করব, আর বাড়িতে যদি বিয়ে যদি না করান তাহলে আমি বাড়িতে কাজ করব না। এখন রাজা এক চিন্তা বলছে, এত গুণা ধান টান গাড়ি, তাহলে তো বিয়েটা তো বিয়ে করানি লাগবে না, বিয়ে করাই সারে। দেখছেন খেত কাম করার না বোধে রাজাই কইছে ঠিক আছে বিয়েটা কি এরকম, এবারও বিয়া করার নাবো ওইবারও বিয়া করার নাবো। তাহলে রাজাই কইছে ঠিক আছে তাহলে পাত্রী পাত্রী দেখি, পাত্রী পাত্রী দেখাও শেষ হইল। এখন পুত্র, আমার পুত্র কোথায় গেল, পুত্র ডাকে। এখন পুত্র বলছে কি কন আব্বাজান, তুই রেডি হ, আমি তো বিয়া করা নিয়ে আসবো আজকে। বিয়াটাই তো বলছে কি মজা কি মজা, আমার তো বিয়ে হবই, বিয়ে করে কি মজা কি মজা, আমি তো বিয়ে করে নিয়ে যাবোই আজকে। খুব ফুর্তি খুব ফুর্তি বিয়ে শাদি করলো। বিয়ে শাদি করার বাদে দু তিন বছর গেল, যাওয়ার বাদে সেই পুত্র সন্তানের মধ্যে ঘরের মধ্যে একার নাতি দিল আল্লাহ, নাতি দিল, নাতিটা বড় হইল।
স্কুল টিস্কুলেও পড়াইলো। এখন ওই যে রাজার ছোট বেটা যে আছে, সেই ছোট বেটাও এখন বলে যে, আব্বাজান বড় ভাইকে তো বিয়ে করাইলেন, এখন তাহলে আমাকেও বিয়ে শাদি করেন। বিয়ে শাদি যদি না করেন তাহলে আমি বাড়িতে থাকবো না। চিন্তাই করছেন না, রাজা এখন চিন্তাই করলো, বড় বেটারা এরকম করে কাম করার নাকবো দেখে বিয়েটা করাইলাম, তাদের ফের এখন ছোটো বেড়ায়ও এরকম করছে, ছোটো বেটাটাও বাড়িতেও থাকবো না, তার তেন কাম কি আছে, ছোট্টাও বিয়া করে। তার বাদে ফের সেই রাজাই বলে, ঠিকই আছে বাবা, তোকে আমি বিয়া করা নিয়ে আসবো আজকে, রেডি হয়ে থাকিস। তার বাদে ফের ওই ছোটো বেটায় বিয়া টিয়া করে নিয়ে আসলো। এখন চিন্তা করছেন কি, এখন ছোটো বেড়াটা বাসর টাসর রাতে বাসর রাত করবো, ওই যে বড় একটা বেড়া, বুঝছেন না, বড় একটা বেড়া এখন কি করলো, সেরকম ওর রাজার বাড়িতে একবার একটা সোনের কুড়া করা ছিল। এখন রাজার বড় বেড়ারা এখন কি করব, ছোট ভাই কি করে না না করে তা তো দেখবো আমি। এখন সেই রাজার বড় বেড়াটা কি করলো, ঘরে পাশে চুপ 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 করতে কইরা ঘরে পাশে গেল। ঘরে পাশে যায় কি কাণ্ড করলো রে ভাই, কি কমু। সেই রাজার ছোট বেটা বাসুর ঘরে গেল। যাওয়ার বাদে সেই রাজার বড় বেড়ায় করলো কি, কলম নিল, কলম নিল। কলম নেওয়ার বাদে এখন ওই ঘরের ফাঁসা সোনের কুড়া ঘরে বাসর দিছে, বাসর ঘরে দিছে ওই।